ssc 26 batch, আসসালামু আলাইকুম। তোমরা কিন্তু জানো যে ssc 25 ব্যাচের এক্সাম শুরু হয়ে গেছে, আর এর পরের বারই কিন্তু তোমাদের, ওরা তো পার হয়ে যাচ্ছে, এরপরের ধাপে সিটে কারা বসবে? তোমরা বসবো। কিন্তু কথা হচ্ছে তোমাদের মধ্যে এখনও এমন আসো যারা হচ্ছে এখনো পড়তে বসতেই পারতেছো না। তোমরা হচ্ছে ফোন হ্যান ত্যান সব কিছু নিয়ে ব্যস্ত, বাট পড়াশোনার দিকে কোনো মনোযোগ নেই। এখন মাসের এপ্রিল মাস, সামনের বছরের ফেব্রুয়ারি মাসে তোমাদের এক্সাম, বাট তোমাদের কোনো পড়াশোনার কোনো খবরই নেই। সো তোমাদের জন্য এই জন্য আজকে একটা ভিডিও বানাচ্ছি যে তোমাদের পড়াশোনার জার্নিটা কীভাবে শুরু করতে পারো, ইভেন তোমার গাইডলাইনটা কীরকম হবে সেগুলো নিয়ে। ওকে, আচ্ছা দেখো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আমার এই ভিডিওটা এসে 26 ব্যাচের জন্য, যে তোমরা অনেকে জানো যে <clears throat> আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা আসসালামু আলাইকুম গাইজ, আজকে এই ভিডিওটা শুধুমাত্র ssc 26 ব্যাচের জন্য। কারণ হচ্ছে তোমরা কিন্তু জানো যে ssc 25 ব্যাচের এক্সাম শুরু হয়ে গেছে, এই এক মাসের মধ্যে কিন্তু এক্সাম শেষ হয়ে যাবে, তাই না? আচ্ছা একটা জিনিস খেয়াল করো যে ssc 25 ব্যাচের পর কার সময় আসবে, এরপর পরীক্ষায় বসবে কিন্তু তোমরা, ssc 26 batch বসবে। বাট এখন ভেজাল হচ্ছে কি, মানে এতগুলো মাস পার হয়ে যাচ্ছে, বাট তোমাদের মধ্যে এমনও আসো যারা এখনো বই খুলে দেখো না, তোমরা এখন পড়তেই বসতেছো না। এখন কথা হচ্ছে তোমাদের ssc এক্সামটা কিন্তু খুব সামান্য কোনো এক্সাম না, এটা কিন্তু তোমার জীবনের দিক নির্দেশ করবে এক্সাম। ওকে, সো আজকে এই জন্য আমার ভিডিওটা বানানো। সো আমি শুরু করে দিই যে তোমাদের আসলে সিরিয়াস হওয়া কেন প্রয়োজন, তোমরা কেন সিরিয়াস হচ্ছ না। তোমাদের সিরিয়াস না হওয়ার প্রধান কারণ হচ্ছে ফোন অ্যান্ড আদার্স অনেক কিছু আছে, আমি বলতেছি না, জাস্ট এটাই কারণ, কারণ এটা তোমার ব্রেন খাচ্ছে। এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন যে তোমার এখান থেকে ছুটে আসতে হবে, কারণ সামনে তোমার এক্সাম। তুমি দেখতেছো এটা কোন মাস চলতেছে, এপ্রিল মাস চলতেছে, দেখতে দেখতে তোমার ফেব্রুয়ারি মাস চলে আসবে। তুমি যদি এখান থেকে ছুটে আসতে না পারো বা ব্যাড হ্যাবিট থেকে ছুটে আসতে না পারো, তাহলে তুমি মনে করো যে তোমার রেজাল্ট ভালো হওয়া আশা করতে পারতেছি না আমরা, এর সত্য কথা। ওকে, আর তোমরা দেখতেছো কিন্তু এখনকার এক্সামগুলো একটু কঠিন হচ্ছে। তোমরা বড় ভাইয়ারা আপুদের জিজ্ঞেস করো যে আগের তুলনায় এখনকার এক্সামগুলো একটু টিপিক্যাল। আচ্ছা, এখন কাহিনী হচ্ছে ssc এক্সামে, এসএসসিতে তুমি যদি এ+ না পাও তখন কি ঘটবে বুঝো? এ+ যদি বাই চান্স ছুটে যায়, মনে করো এ প্লাসের নিচে কে আছে, হয় তুমি এ পাবা নয় সি পাবা, তাই না? না হয় বি ডি এফ, ওগুলো পরে হিসাব আসতেছে, ওগুলো আমি ধরতেছিও না, আমি জাস্ট বললাম তুমি জাস্ট এ পাবা, এসএসসিতে এ প্লাস না, জাস্ট এ পাইলা, এইটাতে তোমার কতগুলো ক্ষতি হবে বুঝো। তুমি যদি এ প্লাসে এ পাও, ফার্স্ট অফ অল তোমার হয়ে যাবে হোপলেস, যেই ফোন দেখে তুমি পড়াশোনা নষ্ট করতেছো, যেই দিন তুমি এ প্লাস পাবা না, ওই ফোনেই তুমি তোমার স্টোরি দিতে পারবে না যে আমি এ প্লাস পাইছি। দেখবো তোমার ফ্রেন্ডরা দিচ্ছে, বাট তুমি দিতে পারতেছো না, তখনই তুমি প্রথম আঘাতটা পাবা। ওকে, আচ্ছা এটা পরে যাই। জাস্ট মেইন কথা হচ্ছে তুমি প্রথমে হয়ে যাবা হোপলেস। এখন হোপলেস হবা কিসের জন্য? কারণ তুমি এ প্লাস পাও নাই, তুমি ভাবতেছো আমি আর কি করবো। দেন এইটার ইফেক্ট পড়বে তোমার এইচএসসিতে। তুমি এসএসসিতে হোপলেস হয়ে গেছো, তোমার এই ইফেক্ট পড়বে এইচএসসিতে। কেন? কারণ আমি এসএসসিতে এ প্লাস পাইনি, এইচএসসিতে কি পাবো? কারণ এসএসসিতে যেটা একটু সিলেবাস, এইচএসসিতে সেটা এত বড় সিলেবাস। অর্থাৎ এসএসসির ফোর মানে এইচএসসির, সরি এইচএসসির 4%ও এসএসসিতে নাই, এইচএসসির 4%ও এইচএসসির 4%ও এসএসসিতে নাই, বাট এসএসসির 96% তোমার এইচএসসিতে আছে। তাহলে বুঝো কত পড়াশোনা তুমি পাচ্ছ 20 মাস, তারও এই 4% পড়াশোনা করতে পারতেছো না, বাট এইচএসসিরা পাবে মাত্র 18 মাস। এই 18 মাসে ওকে পুরো সিলেবাস কমপ্লিট করতে হবে। এটা কিন্তু দুজনকে ভাগ করতেছে না। তুমি এখন এই অবস্থানে আসছো, কয়দিন পর কিন্তু এই অবস্থানে যাবা, যাবা না অবশ্যই। আচ্ছা এখন কথা হচ্ছে, হ্যাঁ বুঝলাম তোমরা এখন ছোট, তোমরা এখন ছোট, তখন একটু বড় হবা, তখন একটু ম্যাচিউর হবা, তোমাদের ব্রেন একটু বাড়বে, কিন্তু খুব কি ডিফারেন্স এখনকার বয়স থেকে তখনকার বয়স খুব ডিফারেন্স, মাত্র এক বছরের গ্যাপে, এক বছরের গ্যাপে কি হবে আর, তাই না? ওকে, নেক্সট কি হবে, তুমি এইচএসসিতেও যদি এ প্লাস না পাও তখন ইফেক্ট পড়বে অ্যাডমিশন। এখন বলবা অ্যাডমিশন আবার কি জিনিস, অ্যাডমিশনে গেলেন কেন? আরে বাবা, তুমি যে স্বপ্ন দেখো মেডিকেলে পড়বা, তুমি যে স্বপ্ন দেখো ভার্সিটিতে পড়বা, তুমি যে স্বপ্ন দেখো ইঞ্জিনিয়ারিং পড়বা, এইটা কোথায় যায় স্বপ্নটা পূরণ করবা? এই অ্যাডমিশনে যায় না। তুমি কেবল এসএসসিতে খারাপ, এসএসসিতে পারলে এ, তোমার লাইফ থেকে মেডিকেল ছুটে গেল, তখন থাকে ইঞ্জিনিয়ারিং ভার্সিটি। তুমি মনে করো এইচএসসিতে এ প্লাস ছুটে গেছে, তখন কি হবে? এটাও গেল, তাই না? থাকে ভার্সিটি, ভার্সিটির কম্পিটিটিভে যারা এ প্লাস পাইছে তাদের সাথে কম্পিটিশনে পাবা, তখন আর তোমার কি ওই মেন্টালিটি থাকবে? তোমরা কি তাদের থেকে পিছিয়ে থাকবে না? সবই তো কম্পিটিশন, তাই না? তার মানে তুমি বুঝতেছো যে আমি এসএসসিতে যদি খারাপ করি, আমার ওভারঅল আমার স্বপ্নের উপর খারাপ আসছে, আমার পুরা স্বপ্ন শেষ করে দিচ্ছে। তার মানে কি আমাকে এই এসএসসিতে এ প্লাস পাওয়াটা ম্যান্ডেটরি হয়ে দাঁড়াচ্ছে। এই এসএসসিতে এ প্লাস পাওয়াটা কি ম্যান্ডেটরি দেওয়া হচ্ছে। এখন কথা হচ্ছে এ প্লাস পাওয়া বলাটা যতটা সহজ, করাটা তার থেকে দ্বিগুণ হারে কঠিন। এখন কেমনে কঠিন বলছে, আপনি কি ভয় দেখাচ্ছেন? না, আমি ভয় দেখাচ্ছি না। তুমি দেখো যে এটা কোন মাস চলতেছে, এটা এপ্রিল মাস চলতেছে। অনেকে এই ভিডিও দেখবা হচ্ছে নভেম্বরে যায়, তখন বলবা যে এরপর কি করব।
এখনই দেখে নাও। এখন চলতেছে এপ্রিল মাস, তোমাদের বলে দিচ্ছি এই ভিডিও যখন পাবলিশ হবে হয়তো তখন এপ্রিলের হয় 10 তারিখ হবে, না হয় 11 তারিখ হবে, না হয় হচ্ছে 9 তারিখ হবে, এরকমের মধ্যে ভিডিওটা পাবলিশ হবে। সো এখান থেকে চিন্তা করো, এপ্রিল থেকে মে কয় মাস গেল? 1 মাস। মে থেকে জুন 2 মাস, আরেক মাস, সরি এইভাবে না দিই, 1 মাস। জুন থেকে জুলাই 1 মাস, জুলাই থেকে আগস্ট 1 মাস, আগস্ট থেকে সেপ্টেম্বর 1 মাস, অ্যান্ড সেপ্টেম্বর থেকে অক্টোবর 1 মাস, সেপ্টেম্বর থেকে অক্টোবর 1 মাস। তোমার মনে করো পুরো সেপ্টেম্বর শেষ করলা, তো কয় মাস বলে? 1 2 3 4 5 6 মাস পাচ্ছ এখনো। এই 6 মাসে তোমার যে short syllebus দেওয়া আছে, তোমার যে short syllebus দেওয়া আছে, এই short syllebus কমপ্লিট করতে হবে, ফুলফিলভাবে কমপ্লিট করা যাবে। আর আমি বলবো যে 6 মাসে কমপ্লিট করা সম্ভব। তো তুমি ডেডিকেশন দিয়ে পড়াশোনা করো, ঠিকভাবে পড়াশোনা করো, তাহলে কিন্তু এই 6 মাসে পুরা সিলেবাস সুন্দরভাবে কমপ্লিট করা সহজ। আচ্ছা, তাহলে বাকি মাসগুলোতে কি করব? বুঝো কথা, নভেম্বরে এক্সাম, নভেম্বরে SSC 26 ব্যাচের এক্সাম, নভেম্বরের হিসাব টোটালি বাদ। আর জানুয়ারি মাসে তোমার আল্লাহ আল্লাহ করতে পার হয়ে যাবে যে আল্লাহ এখন কি হবে, আমার টেনশনে পার হয়ে যাবে যে তুমি করবা কি, কি পড়বা না পড়বা, এই টেনশনে পার হয়ে যাবে। তোমার সিলেবাস কমপ্লিট, তারপর তোমার টেনশন লাগবে, এটা হবে স্বাভাবিক ব্যাপার। সামনে এক্সাম, ফেব্রুয়ারি এক্সাম, জানুয়ারি মাসে খুব ভালো যাবে, প্রত্যেক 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 জীবন পার হয়ে যাবে। জানুয়ারি মাসকে আমরা ব্যাকআপ হিসেবে রাখলাম। তা হাতে রিভাইজ দেওয়ার মতন টাইম করতো এই কয়টা, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এখানে 1 মাস, এখানে 1 মাস, এখানে 1 মাস, মোট কয় মাস? 3 মাস পাচ্ছ রিভাইজ দেওয়ার। কোনটার? এই যে 6 মাসের পর রিভাইজ দিবা 3 মাসে, তাই না? এখন কথা হচ্ছে 6 মাসে কি আসলে সব সম্ভব? হ্যাঁ, ফিজিক্স সম্ভব, কেমিস্ট্রি সম্ভব, ম্যাথ, হায়ার ম্যাথ সম্ভব, দেন কি আছে বাংলা, ইংলিশ, বাওবি, বিজিএস, তাই না? সবই সম্ভব করা সম্ভব। বিজিএস খুব বেশি কঠিন না, বাংলা ইংলিশ তোমরা রেগুলারই পড়াশোনা করো। এখন প্যারা হচ্ছে physics, chemistry, math, higher math, তাই না? আচ্ছা, এই কয়টাও পার করা সম্ভব যদি ডেডিকেটলি এখন থেকে পড়া শুরু করো, আজকে থেকে পড়াশোনা শুরু করো, তারপরেও কিন্তু সম্ভব হবে। আমি বলছি না অসম্ভব কিছু, বাট কথা হচ্ছে কি তোমাকে দিনরাত খাটাইতে হবে। তুমি কি দিনরাত কি 16 ঘন্টা পড়বা? না, অত দরকার নেই। তুমি যখন এইচএসসি স্টুডেন্ট হবো তখন আমি ঠিকই বলবো যে হ্যাঁ তুমি এখন পড়তে পারো, 16 ঘন্টা পড়তে পারো, 12 ঘন্টা পড়তে পারো, বাট এখন তোমরা ছোটো মানুষ, তোমার 16 ঘন্টা পড়ার দরকার নেই। তুমি জাস্ট কয় ঘন্টা পড়বা, 6 ঘন্টা পড়ো, 7 ঘন্টা পড়ো, 8 ঘন্টা পড়ো, তাতেই কিন্তু সম্ভব, তাতেই এ প্লাস আনা সম্ভব। এ প্লাস খুব আহামরি কিছু না যদি পরিশ্রম করো। বাট যদি পরিশ্রম না করে মনে করো তুমি এপ্রিল মাসও ওয়েস্ট করলা, মে মাস ওয়েস্ট করলা, জুন মাস ওয়েস্ট করলা, জুলাই মাস ওয়েস্ট করলা, আগস্টে এসে যদি বলো যে আমি এখন থেকে পড়তে বসবো, তাহলে কি হবে?
তাহলে তো হবে না। তাহলে কি হবে? তখন তোমার হাতেও কিছু থাকবে না, আমার হাতেও কিছু থাকবে না। আমি আজকে তারা বললাম, তুমি যদি আগস্টে এসে বলো যে ভাই আমি এখন কি করব, আমার কিছুই বলার থাকবে না তখন, ঠিক আছে? আচ্ছা, এখন কাহিনী হচ্ছে কি যে আমি আগে ফিজিক্স সাবজেক্টটা Aimers Academy এই ইউটিউব চ্যানেলে, যেই চ্যানেলে তুমি ভিডিওটা দেখতেছো এখানে দিতাম পুরো ফ্রি। এখন আমি চিন্তা করছি না, not only physics but also আমার chemistry, general math, higher math, এগুলোর ভিডিও তোমার এই Aimers Academy ইউটিউবে দেওয়া হবে, আর পুরোটাই ফ্রি। আর এগুলো ভিডিও দেওয়া হবে ওয়ান শট সিকিউ আকারে। এখন কথা হচ্ছে তোমরা বলবো ওয়ান শট সিকিউ তো একবারে তো সব সিকিউ করে দিলে তো হয়ে যায় না। এখানে আমার কি কি থাকবে? এখানে থাকবে বেসিক, এখানে থাকবে কনসেপ্ট। যারা একটা অধ্যায় কখনো ধরো নাই তোমরাও এটা করতে পারবা। যারা একটা অধ্যায় কখনো ধরো নাই তোমরাও এই চ্যাপ্টারটা করতে পারবা। অর্থাৎ তোমরাও ওয়ান শট সিকিউ দেখতে পারবা। বেসিক্যালি ওয়ান শট সিকিউ কাদের জন্য হয়? এটা কাদের জন্য হয়? যাদের পড়া ডান। আর আমি যে ওয়ান শট সিকিউটা ডিজাইন করতেছি বা বানাচ্ছি সেটা দুই ধরনের মানুষের জন্য। একটা হচ্ছে হলো পড়ি নাই, আর একটা হচ্ছে আমার পড়া শেষ। যাদের পড়া শেষ তোমরা সামনে কিছু অংশ কেটে কেটে দেখতে পারো বা 2x স্পিডে দেখতে পারো যে আমি এগুলো পারি পারি, ওকে ঠিক আছে, এই ম্যাথগুলো এভাবে সলভ করে দিচ্ছে। আর যাদের পড়া নাই, পড়া এখনও হয় নাই, তোমরা হচ্ছে প্রথম থেকে আস্তে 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 দেখতে পারো। আমি ওইভাবে ওয়ান শট সিকিউ ক্লাসটা সাজাচ্ছি, ঠিক আছে? আর ভিডিও দেওয়া হবে, রেগুলারই দেওয়া হবে। তোমাদের প্রথমে দেওয়া হবে ম্যাথ, জেনারেল ম্যাথ থেকে হায়ার ম্যাথ পরে দেওয়া হবে, কারণ দুটো একসাথে করা খুব ভেজালের কাজ। জেনারেল ম্যাথের পর আমরা যাবো chemistry, then physics, then higher math, okay? অথবা general math, higher math, then physics, then chemistry. এবার প্রত্যেকটা অধ্যায়ে আমরা ওয়ান শট সিকিউ দিব। আর ম্যাথের ক্ষেত্রে মনে করো হইতে পারে দুইটা বা তিনটা ভিডিও হইতে পারে। যেমন তুমি মনে করো ত্রিকোণমিতি, এটা যেমন 9.1 আছে, 9.2 আছে, তাই না? একটা 9.1 আছে, 9.2 আছে। যেমন 9.1-এর একটা ভিডিও হবে, 9.2 এর একটা ভিডিও হবে। ক খ গ ঘ কোনটা সব কিছু ক্যাটাগরি আলাদা থাকবে, প্রত্যেকটা প্যাটার্ন ওয়াইজ ভাগ করা থাকবে, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে এই ভিডিওগুলো দেখলেও তোমাদের হবে। এবং ইভেন তুমি ইউটিউবে যা যে কোনো চ্যাপ্টার দিয়ে ঘাটো, হাজার হাজার ভিডিও পাবা, হাজার হাজার ভিডিও পাবো। আমি যে বলবো যে না আমারটাই করো এমন না, যারা আমারটা বুঝো তোমরাই করো, যারা অন্য টিচার বা অন্য ভাইয়াদেরটা বুঝো তোমরা অন্যেরটা করো, ওটা কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে তোমরা পড়ো, ঠিক আছে? ম্যাটার হচ্ছে তোমরা জাস্ট পড়ো, ওকে? আজকে আমি বেশি কথা বলবো না, তোমরা জাস্ট পড়াশোনা শুরু করে দাও, যদি না করো বিপদে পড়বা। সো এই পর্যন্ত থাক, একবারে দেখা হবে ক্লাসের মধ্যে। এরপর আর কোনো তোমাদের নিয়ে কোনো গাইডলাইন বা কিছু দেওয়া হবে না, কারণ তোমাদের গাইডলাইন বলতে কিছু নাই। তোমাদের গাইডলাইন একটাই যে তোমরা পড়তে বসো, এরপর থেকে আমরা জাস্ট পড়াশোনাই করবো, ঠিক আছে? ওকে, সো ভালো থাকো, সুস্থ থাকো, একবারে দেখা হবে আমাদের ক্লাসের মধ্যে। তোমরা রেগুলারলি থাকিও, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।